আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দুইটা বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। আপনারা হয়তো অবগত আছেন যে সিলেটে জামাতের জামাত সহ সমমনা যে আটটি দল আছে তাদের কিন্তু মহাসমাবেশ হয়েছে, মানে বিভাগীয় যে সমাবেশগুলো আছে তার মধ্যে সিলেটে কিন্তু হয়ে গেছে। তো সেইখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় উঠে এসেছে, যা জামাতের আমিরের কিন্তু একেবারে আশঙ্কা, জামাতের মনে কিন্তু আশঙ্কা সৃষ্টি হয়েছে। দুইটা বিষয়ে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আশঙ্কা প্রকাশ করেছেন। সেই দুইটা বিষয় আসলে কি কি? সিলেটে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান একেবারে দুইটা বিষয়ের মধ্যে প্রথম নাম্বার যে বিষয়টা স্পষ্ট করেছেন যে একটি দল মানে বিএনপি নির্বাচনের জন্য এত কিছু এত কিছু করতেছিল, এই যে আপনারা দেখেন নাই, আমি কিন্তু এর আগেও কিন্তু বলেছি এই কথা নিয়ে, কিন্তু যেহেতু জামাতের আমি কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন। দুই দ্বিতীয় নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নাম্বারটা জামাতের আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যেই দলটি ভোটের জন্য এত উতলা মানে এত উতাল পাতাল সেরকম ভাবে উঠে পড়ে লেগেছিল, হঠাৎ সেই দলটি ভিন্ন সুরে কথা বলতেছেন, মানে এখন তারা নির্বাচন বানচাল বা ভোট বানচালের একটা ষড়যন্ত্র করতেছেন। এটা কিন্তু জামাতের আমিরের এক নম্বর আশঙ্কা। আপনারা হয়তো জানেন, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে বিএনপি এখন নির্বাচন চাচ্ছে না, তারা নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র করতেছেন। তো যাই হোক, আমি বিস্তারিত আসতেছি। এটা গেল প্রথম নম্বর আশঙ্কা জামাতের আমিরের, যা নির্বাচন পেছালেও তেমন কোনো জামাতের ক্ষতি হবে না, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, জামাতকে তৃতীয় শক্তি হিসেবে দেখানো হবে। কিন্তু দ্বিতীয় নম্বর যে কারণটা আছে, এটা আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন যে প্রশাসনিক কুয়ের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছে একটি দল, মানে বিএনপিকে উদ্দেশ্য করে কিন্তু বলা হয়েছে। তো জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে জনসমর্থন হারিয়ে এখন প্রশাসনিক কুয়ের মাধ্যমে আপনারা ক্ষমতায় যাবেন, সেই দিন আর নাই, সেই সূর্য আর উঠবে না। এই কথা কিন্তু আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জামাতের আমিরের এই দুইটা বিষয়ে সিলেট থেকে আশঙ্কা দেওয়া হয়েছে। এক, নির্বাচন বানচালের একটা চেষ্টা করা হইতেছে, আর দুই, প্রশাসনিক কুয়ের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা চলছে। তো এখন গুরুত্বপূর্ণ কোনটা জানেন? এই যে প্রশাসনিক কুটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে দেখা যাচ্ছে না সব জায়গায় এখন প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু অভিযোগ আসতেছে অনেকে যে বিএনপির হয়ে প্রশাসন কাজ করছে। এই যে রুহুল কবির রিজভীকে পায়ে ধরে সালাম থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক, এরা কিন্তু একটা ভোটের অপেক্ষার জন্য আছে। নির্বাচন হলেই কিন্তু সবাই কিন্তু একেবারে উঠে পড়ে লাগবে, মানে প্রকাশ্যে প্রকাশ্যে ঘোষণা দেবে যে আমরা বিএনপির সঙ্গে আছি। যে কিছুদিন আগে তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, হয়তো দেখেছেন, যে বিএনপি নেতারা বলতেছিল যে প্রশাসন সব বিএনপির কথায় ওঠা বসা করবে আর অন্য কারো কথায় চলতে পারবেন না।
তো এই যে প্রশাসনিক একটা কু, এইটা কিন্তু ঘটতে যাচ্ছে এবং এই আশঙ্কাই কিন্তু সত্য হবে। বিএনপি নির্বাচন পেছাতে চায়, এখানে যথাযথ কারণ আছে বিএনপি, কেননা বিএনপির নেতৃত্ব কিন্তু এখন অস্তিত্বের হুমকি। এই যে ডক্টর জুবাইদা রহমান এখন দেশে এসেছেন, শোনা যাচ্ছে, গুঞ্জন উঠতেছে যে তারেক রহমান দেশে আসবেন না। তো বিএনপি বলতেছে যে তারেক রহমান শীঘ্রই দেশে আসবে, কিন্তু এইটা আমরা পাঁচ আগস্টের পরে থেকে বহুবার শুনে আসতেছি। কিন্তু ডাক্তার জুবাইদা রহমান বিএনপির হাল ধরতে পারে এরকম কিন্তু একটা পরিস্থিতি দেখা যাচ্ছে বিএনপি পক্ষ থেকে, যে খালেদা জিয়ার খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার ওসিলায় কিন্তু জুবাইদা রহমান দেশে আসলেন, কিন্তু এখন আর বিদেশ নিয়ে যাচ্ছে না। আমি আগেও বলেছি যে খালেদা জিয়া কিন্তু আঠাশ তারিখেই উনি মারা গেছেন। তো একটা রাজনীতি চলছে, ডক্টর জুবাইদা রহমানকে হয়তো বিএনপির সামনে নিয়ে আসার একটা চেষ্টা করবে, না হলে বিএনপির ভেতরে কিন্তু কোন্দল সৃষ্টি হবে। সালাউদ্দিন আহমেদ কিন্তু বসে আছে, ওত পেতে আছে কখন দখলে নেওয়া যায় বিএনপিটা। তো এই যে বিএনপির একটা নির্বাচন পেছানোর একটা যথাযথ কারণ আছে, এটা কিন্তু থাকবে, কিন্তু প্রশাসনিক কু কিন্তু হবে। এই প্রশাসনিক কু যদি হয়, জামাতকে বিরোধী দলে দিলেও আসলে সমস্যা নাই, আমি যেটা মনে করি। প্রশাসনিক কু করে হলেও জামাতকে বিরোধী দল দেখ, তাতে কোনো সমস্যা নেই আমার যেটা মনে হয়। কিন্তু নির্বাচন পিছিয়ে গেলে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, তখন কি হবে? যখন নির্বাচনটা পিছিয়ে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, তখন কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে, আওয়ামী লীগকে বিরোধী দল বানাবে, এখানেই কিন্তু সমস্যাটা তৈরি হবে। এই জন্যই জামাতের আমিরের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যা সিলেটের বিভাগীয় মহাসমাবেশ থেকে আটটি দলের পক্ষ থেকে আমির জামাত ডক্টর শফিকুর রহমান এই দুইটা বিষয় আশঙ্কা প্রকাশ করেছেন। সেখানে দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরও কিন্তু অভিযোগ করেছেন বিএনপিকে, সরাসরি বিএনপির নাম নিয়ে, যে তারা নির্বাচন পেছানোর জন্য পাগল হয়ে গেছে। পরিস্থিতি তো দেখলে তাই মনে হচ্ছে যে বিএনপি নির্বাচন পিছিয়ে নিয়ে যেতে চায়, কেননা তাদের নেতৃত্ব কিন্তু সংকটের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, এখন পরিস্থিতি এটাই বোঝা যাচ্ছে যে বিএনপি নির্বাচন পিছিয়ে নিয়ে যেতে চায়। পিছিয়ে নিয়ে যেতে চাওয়ার কারণ বিএনপির ভেতরে আছে ওই যে নেতৃত্ব সংকট। কিন্তু যদি প্রশাসনিক কু করা হয়, তাহলে কিন্তু এই নির্বাচন কিন্তু ইতিহাসের কলঙ্কতম অধ্যায় হয়ে থাকবে। কেননা এই যে এত সতেরো বছর বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করে আসলো করেই আসলো যে একটা আমি ডামি নির্বাচন করে তারা ক্ষমতা দখল করে নিয়ে নিয়েছে, কিন্তু এখন সেই পরিস্থিতি, সেই পথেই কিন্তু এখন বিএনপি হাঁটতেছে। তো এইরকম একটা ভয়াবহ কিন্তু সংকট তৈরি হবে। তো যাই হোক, এই যে আশঙ্কা জামাতের আমিরের, এক নির্বাচন বানচালের একটা চেষ্টা, আর দুই হইতেছে প্রশাসনিক কুয়ের মাধ্যমে ক্ষমতা দখল করা। আসলে দ্বিতীয় নম্বর কারণটা যদি হয় তাহলে কিন্তু পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। আহ তো দর্শক, আসলে প্রশাসনিক কুয়ের মাধ্যমে ক্ষমতা দখল করে নেওয়ার একটা ইঙ্গিত কিন্তু অনেক আগে থেকেই ধরা হচ্ছে। আসলে কি বিএনপি এভাবে ক্ষমতা দখল করে নেবে, আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।